হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গ্রাম অঞ্চলে যাতায়াতের জন্য কি ব্যবহার করা হয়, গ্রাম অঞ্চলে নলকূপ কেন প্রয়োজন এবং যেসব গ্রাম অঞ্চলে যেসব সুযোগ সুবিধা থাকা প্রয়োজন তার মধ্যে চারটি সুযোগ সুবিধার কথা উল্লেখ করো। আচ্ছা, এক নম্বরে কি, গ্রাম অঞ্চলে যাতায়াতের জন্য রাস্তাঘাট, সেতু, সাঁকো ইত্যাদি ব্যবহার করা হয়। বিশুদ্ধ খাবার পানির জন্য গ্রাম অঞ্চলে নলকূপ থাকা অত্যন্ত প্রয়োজন। গ্রাম অঞ্চলে যেসব সুযোগ সুবিধা থাকা প্রয়োজন তার মধ্যে চারটি নিচে দেওয়া হলো। এক নম্বর কি, প্রতি বাড়িতে স্যানিটারি পায়খানা পাকা। তার মানে কি, প্রত্যেক বাড়িতে স্যানিটারি পায়খানা থাকতে হবে, পাকা পায়খানা থাকতে হবে। আচ্ছা, ফসলের ক্ষেত্রে পানি সেচের ব্যবস্থা থাকতে হবে, কারণ ফসল আমরা জানি ফসল উৎপাদন করতে কিন্তু প্রচুর পানির প্রয়োজন হয়। তো সেই জন্য ফসলের ক্ষেতে যেন খুব সহজভাবে পানি দেওয়া যায় সেরকম পানি সেচের ব্যবস্থা থাকতে হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো যে গ্রাম অঞ্চলে কিন্তু ময়লা ফেলার জন্য নির্দিষ্ট কোনো জায়গা নেই। সো এই জায়গার ব্যবস্থা করা, মা আবর্জনা ময়লা ফেলার নির্দিষ্ট জায়গা থাকা। এরপরে কি, জলাবদ্ধতা থেকে মুক্ত করার জন্য নালা ও খাল খনন করা হয়। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।